আসসালামু আলাইকুম, নমস্কার। বহুত ভাই পলিটিক্যাল সায়েন্সের পলিটিক্যাল সায়েন্সের পরা কোশ্চিন চাইছেন, তার ভিত্তিত আজকে আমরা পলিটিক্যাল সায়েন্সের পরা রাষ্ট্রীয় সংঘরের পরা এমসিকিউ আর জিকে কোশ্চিন নিয়ে আসছি। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, কারণ রাষ্ট্রীয় সংঘের পরা যে কোনো সরকারি চাকরির পরীক্ষার একের থেকে দুই মার্ক কোশ্চিন থাকে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তো অবশ্যই আর ভিতর থেকে একটা দুটা কোশ্চিন কমন পাবেন। সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর শুরু করি। তো শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বজায় রাখবেন। আর আজহার আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো সরকারি চাকরির পরীক্ষার কোশ্চিন সম্পর্কে আলোচনা করব আর যে কোনো ক্লাসের কোশ্চিন সম্পর্ক আলোচনা করব। তো চলুন শুরু করি আজকের মূল ভিডিও, রাষ্ট্রীয় সংঘ। কোশ্চিন হলো, মানব অধিকার গঠন করা হয়। কোশ্চিন হলো, মানব অধিকার গঠন করা হয়। অপশন এতে আছে উনিশশো আটচল্লিশ সনের দশ ডিসেম্বর, অপশন বিতে আছে উনিশশো আটচল্লিশ সনের আট মার্চ, অপশন সিতে আছে উনিশশো বাহান্ন সনের তেরো এপ্রিল, অপশন ডিতে আছে উনিশশো বাষট্টি সনের এক জানুয়ারি। মানব অধিকার গঠন করা হয় কোন সনত? এইটাই হলো মূল কোশ্চেন। তো মানব অধিকার গঠন হয় উনিশশো আটচল্লিশ সনের দশ ও ডিসেম্বর। উনিশশো আটচল্লিশ সনের দশ ও ডিসেম্বর, উত্তর অপশন এ। তারপরে কোশ্চেন, রাষ্ট্রীয় মানব অধিকার আয়োগ গঠন হয়। রাষ্ট্রীয় মানব আয়োগ মানব অধিকার আয়োগ গঠন করা হয়। অপশন এতে আছে উনিশশো তিরানব্বই সনের বারো অক্টোবর, অপশন বিতে আছে উনিশশো আটচল্লিশ সনের দশ ডিসেম্বর, অপশন সিতে আছে উনিশশো বাহান্ন সনের তেরো এপ্রিল, অপশন ডিতে আছে উনিশশো ছাপ্পান্ন সনের বারো মার্চ।
তো ৰাষ্ট্ৰীয় মানৱ অধিকাৰ আয়োগ গঠন কৰা হয় ঊনৈছশ তিৰানব্বৈ চনৰ বাৰ অক্টোবৰ। কোশ্চিন হলো উনিশশো বা উনিশশো তেপ্পান্ন চনৰ বাৰ অক্টোবৰ। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন এ, উনিশশো তিরানব্বই চনৰ বাৰ অক্টোবৰ। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, জাতীয় সংঘর মুখ্য কার্যালয়। কোশ্চিন হলো জাতীয় সংঘর মুখ্য কার্যালয়। অপশন এতে আছে লন্ডন, অপশন বিতে আছে রাশিয়া, অপশন সিতে আছে আমেরিকা, অপশন ডিতে আছে ইরাক। তো জাতীয় সংঘর মুখ্য কার্যালয় হচ্ছে লন্ডন। উত্তর অপশন এ হলো কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন এ, লন্ডন। তারপরে কোশ্চিন, রাষ্ট্রীয় সংঘর উন্নয়নের কার্যসূচির মুখ্য কার্যালয় কত? কোশ্চিন হলো রাষ্ট্রীয় সংঘর উন্নয়নের কার্যর মুখ্য সূচির কার্যালয় কত? অপশন এতে আছে নিউ ইয়র্ক, অপশন বিতে আছে রাশিয়া, অপশন সিতে আছে ইরাক, অপশন ডিতে আছে ইংল্যান্ড। তো রাষ্ট্রীয় সংগঠনের মুখ্য কার্যালয় হয়েছে নিউ ইয়র্ক। উত্তর অপশন এ। রাষ্ট্রীয় সংঘর মুখ্য কার্যালয় হয়েছে নিউ ইয়র্ক। উত্তর অপশন এ। কোশ্চিন হলো আভ্যনিক অস্ত্র বিস্ফোরণের নিষিদ্ধ চুক্তি করা হয় কেতিয়া? কোশ্চিন হলো আভ্যনিক অস্ত্রর বিস্ফোরণের নিষিদ্ধ চুক্তি হয় কেতিয়া? অপশন এতে আছে উনিশশো তিরানব্বই চনত, তেষট্টি চনত, অপশন বিতে আছে উনিশশো বাহান্ন চনত, অপশন সিতে আছে উনিশশো ষাট চনত, অপশন ডিতে আছে উনিশশো বাহাত্তর। তো আভ্যনিক অস্ত্র বিস্ফোরণের নিষিদ্ধ চুক্তি হয় কেতিয়া? আভ্যনিক অস্ত্র বিস্ফোরণের নিষিদ্ধ চুক্তি হয় উনিশশো তেষট্টি চনত। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন এ, উনিশশো তেষট্টি চনত।
তারপরে করক কোশ্চিন, বহির্মহাকাশ চুক্তি হয় কেতিয়া? কোশ্চিন হলো বহির্মহাকাশ চুক্তি হয় কেতিয়া? অপশন এতে আছে উনিশশো তেষট্টি সনত, অপশন বিতে আছে উনিশশো তেষট্টি আট আষট্টি সনত, অপশন ডি সিতে আছে উনিশশো সত্তর সনত, অপশন ডিতে আছে উনিশশো সাতষট্টি সনত। তো বহির্মহাকাশ চুক্তি হয় কেতিয়া? বহির্মহাকাশ চুক্তি হয় উনিশশো সাতষট্টি সনত। উত্তর অপশন ডি হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন ডি উনিশশো সাতষট্টি সনত। কোশ্চিন হলো রাষ্ট্রীয় সংঘর প্রথম সচিবালয়ের নাম কি? রাষ্ট্রীয় সংগঠনের প্রথম সচিবালয়ের নাম কি? অপশন এতে আছে নৌরো ট্রাই ট্রাই ভালননি, অপশন বিতে আছে জুসি, অপশন সিতে আছে বাইডেন, অপশন ডিতে আছে এটাও নহয়। তো রাষ্ট্রীয় সংগঠনের প্রথম সচিবালয়ের নাম হলো নরে নরবে ট্রাইভালিনি। উত্তর অপশন এ হলো কারেক্ট অ্যান্সার। তারপরে কোশ্চিন, বর্তমান রাষ্ট্রীয় সংঘর সচিবালয়ের নাম কি? বর্তমান রাষ্ট্রীয় সংঘর সচিবালয়ের নাম কি? অপশন এতে আছে পুতুঙ্গাল অ্যান্টনি গুয়ান্টাসেন, অপশন বিতে আছে বাইডেন, অপশন সিতে আছে মোদি, অপশন ডিতে আছে এটাও নহয়। তো বর্তমান রাষ্ট্রীয় সংগঠনের সচিবালয়ের নাম হলো পুটুঙ্গাল অ্যান্টোনিয়ন গুয়াল্টাস। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, রাষ্ট্রীয় সংঘর সচিবালয়র কোনে নিয়োগ করে?
ৰাষ্ট্ৰীয় সংঘৰৰ সচিবালয় কোনে নিয়োজক কৰে? অপশন এতে আছে সাধাৰণ পৰিষদ, অপশন বিতে আছে অৰ্থনৈতিক, অপশন চিতে আছে নিৰাপত্তা পৰিষদ, অপশন ডিতে আছে এটাও নহয়। তো ৰাষ্ট্ৰীয় সংগঠনৰ সচিবালয়ৰ কোনে নিয়োজক কৰে? সাধাৰণ পৰিষদে নিয়োজক কৰে। উত্তৰ অপশন এ হ'ব কাৰেক্ট এনচাৰ, সাধাৰণ পৰিষদ। উত্তৰ অপশন এ। তারপরে কোশ্চিন, পারমাণবিক অস্ত্র সংকোচন চুক্তি হয় কেতিয়া? পারমাণবিক পারমাণবিক অস্ত্র সংকোচন চুক্তি কেতিয়া হয়? অপশন এতে আছে উনিশশো সাতষট্টি সনত, অপশন বিতে আছে উনিশশো বাহান্ন সনত, অপশন সিতে আছে উনিশশো তেষট্টি সনত, অপশন ডিতে আছে উনিশশো আটষট্টি সনত। তো পারমাণবিক অস্ত্র সংকোচন চুক্তি হয় উনিশশো আটষট্টি সনত। উত্তর অপশন ডি হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন ডি, উনিশশো আটষট্টি সনত পারমাণবিক অস্ত্র সংকোচন চুক্তি হয়। উত্তর অপশন ডি। তারপরে কোশ্চিন, রাষ্ট্রীয় সংগঠনের নিরস্ত্রীকরণের নিয়োজক আয়োজক গঠন হয়। রাষ্ট্রীয় সংগঠনের রাষ্ট্রীয় সংঘৰৰ নিরস্ত্রীকরণৰ আয়োজক গঠন করা হয়। অপশন এতে আছে উনিশশো বাহান্ন সনত, অপশন বিতে আছে উনিশশো ষাট সনত, অপশন সিতে আছে উনিশশো নিরানব্বই সনত, অপশন ডিতে আছে দুই হাজার এক সনত। তো রাষ্ট্রীয় সংগঠনের নিরস্ত্রীকরণ আয়োগ গঠন করা হয় উনিশশো বাহান্ন সনত। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, সমুদ্রর তলিত নিষিদ্ধ চুক্তি হয় কেতিয়া? সমুদ্রর তলিত নিষিদ্ধ চুক্তি হয় কেতিয়া? অপশন এতে আছে উনিশশো একাত্তর সনত, অপশন বিতে আছে উনিশশো বাহান্ন সনত, অপশন সিতে আছে উনিশশো তেষট্টি সনত, অপশন ডিতে আছে উনিশশো সাতষট্টি সনত। তো সমুদ্রর তলত নিষিদ্ধকরণ চুক্তি হয় উনিশশো একাত্তর সনত। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন এ, উনিশশো একাত্তর সনত।
কোশ্চিন হলো কোশ্চিন হলো রাষ্ট্ৰীয় সংঘৰৰ মানৱ অধিকাৰ গঠন হয়। অপশন এতে আছে উনিশশো ছয়চল্লিশ চনৰ বাৰ ফেব্ৰুৱাৰী, অপশন বিতে আছে উনিশশো ঊনপঞ্চাছ চনৰ পনেরো আগস্ট, অপশন বি সিতে আছে উনিশশো বাহান্ন চনৰ চনত পঁচিশ মার্চ, অপশন ডিতে আছে উনিশশো তেষট্টি চনৰ এক এপ্রিল। তো রাষ্ট্রীয় সংঘর মানব অধিকার গঠন করা হয় উনিশশো ছয়চল্লিশ চনৰ ষোলো ফেব্ৰুৱাৰী। উনিশশো ছয়চল্লিশ চনৰ ষোলো ফেব্ৰুৱাৰী তাৰিখত ৰাষ্ট্ৰীয় সংঘৰ মানৱ অধিকাৰ গঠন কৰা হয়। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, মানব অধিকার দিবস পালন করা হয়। কোশ্চিন হলো মানব অধিকার দিবস পালন করা হয়। অপশন এতে আছে দশ ডিসেম্বর, অপশন বিতে আছে বারো মার্চ, অপশন সিতে আছে এক এপ্রিল, অপশন ডিতে আছে তেরো এপ্রিল। তো মানব অধিকার দিবস পালন করা হয় দশ ও ডিসেম্বর। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার, দশ ও ডিসেম্বর, উত্তর অপশন এ। কোশ্চিন হলো সাধারণ সভালৈ কিমানজন সদস্য থাকে? কোশ্চিন হলো সাধারণ সভালৈ কিমানজন সদস্য থাকে? অপশন এতে আছে পাঁচজন, অপশন বিতে আছে ছয়জন, অপশন সিতে আছে সাতজন, অপশন ডিতে আছে বারো জন। তো সাধারণ সভালৈ মোট পাঁচজন সদস্য থাকে। সাধারণ সভালৈ মোট পাঁচজন সদস্য থাকে। এই কোশ্চিনও কারেক্ট অ্যান্সার হব উত্তর অপশন এ, উত্তর অপশন এ।
তারপরে কোশ্চিন, রাষ্ট্ৰীয় সংঘৰৰ ভোট ক্ষমতা কাৰ? ৰাষ্ট্ৰীয় সংঘৰৰ ভোট ক্ষমতা কাৰ থাকে? অপশন এতে আছে অস্থানীয় সদস্য, অপশন বিতে আছে স্থানীয় সদস্য, অপশন সিতে আছে সকলো সদস্য, অপশন ডিতে আছে এটাও নহয়। তো ৰাষ্ট্ৰীয় সংঘৰৰ ভোট ক্ষমতা কাৰ আছে? ৰাষ্ট্ৰীয় সংঘৰৰ ভোট ক্ষমতা আছে স্থানীয় সদস্য। ৰাষ্ট্ৰীয় সংঘৰৰ ভোট ক্ষমতা আছে স্থানীয় সদস্যৰ। উত্তর অপশন বি হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন বি। তারপরে কোশ্চিন, রাষ্ট্ৰীয় সংঘৰৰ কোন অনুচ্ছেদত অৰ্থনৈতিক আৰু সামাজিক পৰিষদৰ উল্লেখ আছে? কোশ্চিন হল, ৰাষ্ট্ৰীয় সংঘৰৰ কোন অনুচ্ছেদত অৰ্থনৈতিক আৰু সামাজিক পৰিষদৰ কথা উল্লেখ আছে? অপশন এতে আছে পঁচপন্ন নম্বর অনুচ্ছেদ, অপশন বিতে আছে ষাট নম্বর অনুচ্ছেদ, অপশন সিতে আছে বাহাত্তর নম্বর অনুচ্ছেদ, অপশন ডিতে আছে নিরানব্বই নম্বর অনুচ্ছেদ। এই কোশ্চিনৰ কারেক্ট অ্যান্সার হব পঁচপান্ন নম্বর অনুচ্ছেদত উল্লেখ আছে। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, রাষ্ট্ৰীয় সংঘৰৰ কিমান নম্বর অনুচ্ছেদত ন্যায়ৰক্ষী পৰিষদৰ উল্লেখযোগ্য আছে? ৰাষ্ট্ৰীয় সংঘৰৰ কিমান নম্বৰ অনুচ্ছেদত ন্যায় ও ৰক্ষী পৰিষদৰ কথা উল্লেখ আছে? অপশন এতে আছে পঁচপান্ন নম্বর অনুচ্ছেদ, অপশন বিতে আছে ছিয়াত্তর নম্বর অনুচ্ছেদ, অপশন সিতে আছে বাহাত্তর নম্বর অনুচ্ছেদ, অপশন ডিতে আছে নব্বই নম্বর অনুচ্ছেদ। তা আমার এই কোশ্চিনৰ কারেক্ট অ্যান্সার হব ছিয়াত্তর নম্বর অনুচ্ছেদত উল্লেখ আছে। উত্তর অপশন বি হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন বি হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন বি।
তারপরে কোশ্চিন, আন্তর্জাতিক ন্যায়ালয়ের মোট সদস্যর সংখ্যা কিমান? কোশ্চিন হলো আন্তর্জাতিক ন্যায়ালয়ের মোট সদস্যর সংখ্যা কিমান? অপশন এতে আছে পনেরো জন, অপশন বিতে আছে ছাব্বিশ জন, অপশন সিতে আছে ছয় জন, অপশন ডিতে আছে চারজন। তো আন্তর্জাতিক ন্যায়ালয়ের মোট সদস্যর সংখ্যা হলো পনেরো জন। আন্তর্জাতিক ন্যায়ালয়ের মোট সদস্যর সংখ্যা পনেরো জন। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার। তারপরে কোশ্চিন, রাষ্ট্রীয় সংঘর প্রথম অনুষ্ঠান কত হয়? কোশ্চিন হলো রাষ্ট্রীয় সংঘর প্রথম অনুষ্ঠান কত হয়? অপশন এতে আছে সান ফ্রান্সিসকোত, অপশন বিতে আছে রাশিয়া, অপশন সিতে আছে আমেরিকা, অপশন ডিতে আছে ইরাক। তো রাষ্ট্রীয় সংগঠনের প্রথম অনুষ্ঠান হয় সান ফ্রান্সিসকোত। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার, সান ফ্রান্সিসকো শহর। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, রাষ্ট্রীয় সংঘর প্রথম কিমানটা দেশ অংশগ্রহণ করে? রাষ্ট্রীয় সংঘর প্রথম কিমানটো দেশ অংশগ্রহণ করে? অপশন এতে আছে একশো ছিয়ানব্বইটা, অপশন বিতে আছে একপঞ্চাশটা, অপশন বিতে আছে বাউান্নটা, অপশন সিতে আছে একশো বাউান্নটা। তো রাষ্ট্রীয় সংঘর প্রথম অংশগ্রহণ করে একপঞ্চাশটা রাষ্ট্র। উত্তর অপশন বি হব কারেক্ট অ্যান্সার, একপঞ্চাশ। উত্তর অপশন বি। তারপরে কোশ্চিন, রাষ্ট্রীয় সংঘর মুখ্য মোট কিমানটো অনুচ্ছেদ আছে? রাষ্ট্রীয় সংঘর মোট কিমানটো অনুচ্ছেদ আছে? অপশন এতে আছে একশো এগারোটা, অপশন বিতে আছে একশো বাইশটা, অপশন সিতে আছে একশো বারোটা, অপশন ডিতে আছে তিনশো ছিয়ানব্বইটা। তো রাষ্ট্রীয় সংঘর মোট অনুচ্ছেদের সংখ্যা হয়েছে একশো এগারোটা। উত্তর অপশন উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার, একশো এগারোটা।
তারপরে কোশ্চিন, রাষ্ট্ৰীয় সংগঠনৰ মুঠ অংগ কেইটা? কোশ্চিন হলো রাষ্ট্ৰীয় সংঘৰৰ মুঠ অংগ কেইটা? অপশন এতে আছে ছয়টা, অপশন বিতে আছে পাঁচটা, অপশন সিতে আছে আটটা, অপশন ডিতে আছে দশটা। তো রাষ্ট্ৰীয় সংঘৰৰ মুঠ অংগৰ সংখ্যা হৈছে ছয়টা। রাষ্ট্ৰীয় সংঘৰৰ মুঠ অংগৰ সংখ্যা হৈছে ছয়টা। উত্তর অপশন বি। উত্তর অপশন এ হব কারেক্ট অ্যান্সার, ছয়টা অঙ্গ আছে, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, রাষ্ট্ৰীয় সংঘৰৰ ডাঙৰ অংগৰ নাম কি? রাষ্ট্ৰীয় সংঘৰৰ ডাঙৰ অংগৰ নাম হলো, অপশন এতে আছে নিরাপত্তা পরিষদ, অপশন বিতে আছে আন্তর্জাতিক ন্যায়ালয়, অপশন বিতে আছে।